মেলা ভিডিও করা হয়ে গেছে।
বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। এই দেখো বন্ধুরা, এই বৌদিরে নিয়ে আমরা দেখুন মামা বাড়ি ঘুরতে আইছি সেই রাঙামাটির দেশে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। দেখো বন্ধুদের কফিগুলো দেখাও, দেখো বন্ধুদের কফি,
কি কফি, এই তো বন্ধুরা দেখছে তো, এই দেখো কত সুন্দর কফি,
ওই দেখো পুরো কত কফিগুলো দেখুন, পুরো একদম গোলাপ ফুলের মতো লাগে দূরের থেকে দেখুন।
পুরো আমার মতো।
তোমার মতো নাচুনি, তুমি তো খালি নাচো ডিঙ্কা চিকা ডিঙ্কা।
হ্যাঁ, সারারা সারারা।
ওই দেখো
টুকু নেট দেখছে, দাদাই ধর ফোনটা নিয়ে চলে আয়।
বন্ধুরা, একটু আলু গাছ দেখাও, ওই দেখো একটু খুঁচে খুঁচে দেখো বন্ধুরা, বাঁকুড়ায় একটুখানি খুঁচলে কত আলু।
বুনু নেট দেখে।
এই দেখুন, এই দেখুন বৌদি, ওই দেখুন একটু খুঁচে আলু তুলতে হবে না, একটু মাটি সরাইয়ে ওটা নিয়ে হাতে নিয়ে চলো, ওটা চলে গেছে। না দেখো বন্ধুদের, সবাই না ফোন এটা ধরো, আলু রাখ এখানে।
এই দেখো আলু বন্ধুরা,
এবার দুজন
এই দেখো আলু
বন্ধুরা, এই দেখো আমি আর বৌদি আলু খেতে আইছি মামার। এই দেখো, এই যে আলু যেটা বাইরে থাকে সেটা এরকম ইয়ে হয়ে যায়, মানে নীল হয়ে যায়।
নীল হয়ে গেছে, দেখেছো?
এটা যে সূর্যের আলো পালে ওই জন্য আলুগুলো সব ঢেকে দেওয়া থাকে। এই দেখুন যেগুলো, এই দেখো বন্ধুরা একটু দেখাও, এই দেখো একটুখানি কুচলেই এর ভিতর কত আলু। এই দেখো,
এই দেখো, এই দেখো আলু,
এই দেখো, দেখো আমরা যে আলু,
এই দেখো,
সব ছোট ছোট। এই দেখো বন্ধুরা সব ঢাকা দিয়ে, এই দেখো, এই দেখো ছোট আলু, বড় আলু, ও
যেটা যে আমরা যে আলু খাই, এই দেখুন, এই দেখুন একটা গাছের গোড়ায় এক গাছ, এই দেখুন, এই যে একটা গাছের গোড়ায় প্রায় 1 কেজি 500 আলু।
হেভি মজা আলু আলু তুলতি।
এই যে দেখেছ,
এই দেখুন, এই যে একটা আলু।
হ্যাঁ দেখো,
মানে ঢাকা দেওয়া থাকলে আর ওই তাহলে নীল হয় না বলো।
নাহলে নীল হয় না, সূর্যের তাপে সব নীল হয়। এই দেখো, এই দেখো, দেখো এই যে কফিটা, এই কফির কালার হচ্ছে দেখো বেগুনি কালার। এই দেখো এক বিভিন্ন জাতের কফি লাগানো এখানে।
উপরে বেগুনি, নিচে সবুজ। ওইদিকে যাবো, হ্যাঁ যাবো।
আসো আসো একটু কেটে আসো একটু। এই দেখো, এই একটা দেখো গোলাপ ফুলের মতো।
আমার নেট যেন না দেখে।
দেখ যাচ্ছে না, দেখো কোন
ওরে ভয় দিস কেন?
ভয় দিচ্ছি না।
এগুলো আলু গাছ
এ কি করবে, মামা বলছে কালকে না পরশু যাবা।
দেখো। হ্যাঁ দেখো বৌদি ঘুরতে চলে যাচ্ছে। ওই যে, ওই দেখো, এইখানে হচ্ছে গিয়ে বাদাম লাগানো হবে।
এমনি ওকে পাস না।
এই দেখুন, এখানে বাদাম লাগানো হবে। আর এই দেখুন আমাদের মামা বাড়ির যে লঙ্কা ক্ষেত, আলু ক্ষেত তো দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বলে দাও
সাবস্ক্রাইব করে দেবেন।
আর নতুন বন্ধু যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবা। জয় হিন্দ, টাটা।
টাটা।